নমস্কার বন্ধুরা, আজ একটি ঝাল ঝাল টক টক পেঁয়াজ পোস্ত আপনাদের দেখাবো। খুবই ঝুরঝুরে হয়, খুব টেস্টি খেতে হয়। শুকনো ভাত দিয়ে ভীষণ খেতে ভাল লাগে, আর এত ঝাল ঝাল হয় যে মুখটাও ছেড়ে যায়। কিভাবে বানাচ্ছি চলুন স্টেপ বাই স্টেপ দেখাই। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর একটা বড় বা দুটো ছোটো সাইজের টমেটো কুচি কুচি করে নিতে হবে। কয়েকটি লঙ্কাও কুচি কুচি করে নিতে হবে। একদম সরু সরু শুকনো শুকনো করে কাটতে হবে, আর ধোয়া যাবে না, আগে ধুয়ে নিতে হবে, তারপরে সরু সরু করে কাটতে হবে। এখানে কড়াইয়ে তিন চার চামচ তেল দিয়ে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। টমেটোটা সরিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু লালচে করে ঢিমে আঁচে ভাজবো, তাতে সেদ্ধও হয়ে যাবে আর একটু লালচে লালচে ভাবটা আসবে। একটু লালচে করে ভাজতে হবে। এরপরে একটু সাইড করে নিয়েছি পেঁয়াজগুলো। এখানে টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটো আর পেঁয়াজ একটু ভাজতে হবে। আমি একটু লবণ দিয়ে দেবো, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। জল দেবো না, একদম শুকনো শুকনো করে করব। লবণ দিয়ে দিলেই আর টমেটো থেকে যে জলটা বেরোবে তাতেই পুরো জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। শুকনো শুকনো করে ভাজতে ভাজতে আমি চার চামচ পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এই তেলের মাঝখানটায় দিয়ে দেবো। এটা ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী পোস্তটা লঙ্কাটা বাটতে হবে। একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভাল লাগে। তারপরে আবার শুকনো শুকনো করে নাড়াচাড়া করছি। যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ বেরোয় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তেলেই ভাজা ভাজা হবে। একটু বেশি তেল দিলে বেশ সুন্দর গন্ধ লাগে। এই যে শুকিয়ে শুকিয়ে এসছে, আর পোস্তটা ভাজা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। একটু নেড়ে নেড়ে দিচ্ছি, তেলটা একটু শুকিয়ে এসছে, সাইড থেকে একটু তেল দেওয়াও যেতে পারে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে। নামিয়ে ফেলেছি। ওপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। এটা ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুবই ভাল লাগবে, এত টেস্টি হয়। যদি ভাল লাগে প্লিজ একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। নমস্কার।